চলো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে সকাল সকাল বাসে চেপে কোথায় যাচ্ছি বলো তো? আমার ননদ বাড়ি। হ্যাঁ, আমার সেই জন্য ননদের বাড়িতে ওখানে পুজো, তো আমার ননদ আমাকে আনতে গিয়েছিল, তো ননদের সাথে চলে আসলাম বাসে চেপে। আর বাসটাকে টাটা করে চললাম ননদ বাড়ির উদ্দেশ্যে। তো ননদ বাড়ি যাওয়ার সময় এই লাল মোরামের রাস্তা আর এই গরুগুলোকে আমার এত ভালো লাগে, আমি গরুগুলোর ভিডিও না করে থাকতে পারলাম না। আর এখানে চলে আসলাম মা মনসা মায়ের মন্দিরে প্রণাম করতে। তারপর আবার পরের দিন ভোর সাড়ে তিনটের সময় চলে আসলাম মা মনসা মায়ের মন্দিরে। কেন বলো তো? মা মনসা মায়ের ঘট স্থাপন হবে, তো ভোর সাড়ে তিনটের সময়ই ঘট স্থাপন হবে, তার জন্য সবাই এসেছে মা মনসা মায়ের মন্দিরে। তো আমরাও এসেছি, আমি আমার ননদের সাথে এসেছি মন্দিরে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করবো তোমাদের ভালোই লাগবে। দেখতে দেখতে ভোর সাড়ে তিনটে থেকে চারটে বেজে গিয়েছিল। তো ঘুমে তো চোখ ঢুলু ঢুলু হয়ে এসেছে, তো একটু ঘুমাতে হবে, তারপর আবার সকালে আসবো মায়ের মন্দিরে। তো মাকে প্রণাম করলাম আর চারিদিকটা একটু দেখে নিলাম, প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, চারিদিকে লাইট দিয়েছে। তো তারপর আবার চলে আসলাম সকাল আটটার সময়। হ্যাঁ, কাজ সেরে আমার ননদ আমাকে নিয়ে চলে আসলো মা মনসা মায়ের মন্দিরে সকাল আটটার সময়। কেন বলো তো? এখন হবে আগুন সন্ন্যাসী। হ্যাঁ, যারা ভোক্তা হয়েছে মা মনসা মায়ের মন্দিরে, তো তারা এখন এই কাঠকয়লার উপর দিয়ে হেঁটে যাবে, জ্বলন্ত কাঠকয়লা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করবো তোমাদের ভালোই লাগবে। আমার সেই জন্য ননদের ছেলেও ভোক্তা হয়েছে। এরপর আমরা রেডি হয়ে চলে আসলাম কোথায়? ভৈরব থান যাওয়ার জন্য। হ্যাঁ, আগে আমার সেই জন্য ননদের ভৈরব থানে পুজো হয়, তারপর মা মনসা মায়ের মন্দিরে পুজো হয়। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। Welcome back to my channel বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা, তো আশা করবো তোমাদের ভালো লাগবে। আর গ্রামে আসলে তো আমার একটা জিনিসই খুব ভালো লাগে, এই যে চারিদিকের পরিবেশ, তারপর জমি, কাশফুল। তো এখন তো কাশফুল তো হবেই, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা, আমরা এখন যেতে থাকি ভৈরব থানের উদ্দেশ্যে। আর যেতে যেতে দেখলাম কত সুন্দর জমি, দেখো এটা হচ্ছে শসা জমি। এরপর আমরা চলে আসলাম ভৈরব থানে। হ্যাঁ, ফাইনালি চলে আসার পর এরপর আমার ননদ পুজো দিয়ে দিল বাবা ভৈরবের কাছে। তো এরপর সবাই পুজো দিয়ে দিয়েছে দেখছি, তো অনেকে আসতে বাকি আছে বা অনেকেও চলে এসেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাবা ভৈরবের কাছে পুজো হওয়ার পর এই যে চিড়াভোগ সবাইকে দিচ্ছে, তো ঠাকুরের প্রসাদ এত সুন্দর চিড়াভোগটা মেখেছিল, তো খেয়ে তো আমার এত ভালো লাগছিল। ওখানে আবার কলে হাত ধুলাম, তারপর ঠাকুরের প্রসাদ খেয়ে হাত ধোয়ার পর তারপর আবার চললাম বাড়ির দিকে। কেন বলো তো, এরপর মা মনসা মায়ের মন্দিরে পুজো হবে, তার জন্য আবার সব রেডি করতে হবে ঠাকুরের পুজো নিয়ে যাওয়ার জন্য। আর এখানে বাবা ভৈরবকে নিয়ে যাওয়া হবে মায়ের মন্দিরে।
বন্ধুরা, ভৈরব থানে পুজো হলো, জমি দেখতে দেখতেই যাচ্ছি। আমার তো জমি দেখতে খুব ভালো লাগে।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে। তো দেখাবে পরে video. Thanks for watching my video.